সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং একশো উনসত্তর সত্তরের একটি প্রবন্ধ লিখতে হবে। তারপরে এই প্রবন্ধের আলোকে আমাদের প্রবন্ধটি কোন বিষয়ে লেখা এবং প্রবন্ধের ধরন কী এবং কেন এ সম্পর্কে লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। প্রবন্ধটির নাম যানবাহন। ভূমিকা: এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত বা মালামাল পরিবহনের জন্য ব্যবহারিক যান্ত্রিক মাধ্যমকে যানবাহন বলে। অধিকাংশ যানবাহনই মানুষের তৈরি, যেমন সাইকেল, ট্রাক, জাহাজ, প্লেন ইত্যাদি। অনেক সময় প্রকৃতির অনেক কিছু পরিবহনের কাজে ব্যবহৃত হয়, যেমন হিমবাহ, ভাসমান গাছের গুঁড়ি ইত্যাদি। বর্ণনা ও প্রকারভেদ। মানুষ বা পশু দ্বারা যানবাহন চালিত হয়, যেমন গরুর গাড়ি, রিকশা। তবে ঘোড়াকে যানবাহনে গণ্য করা হয়। যানবাহনের অন্যতম বৈশিষ্ট্য এতে চাকা থাকে। যানবাহনে বিজ্ঞানের এক বিরাট অবদান। সাধারণত তিন প্রকারের যানবাহন দেখা যায়। এগুলো হলো স্থলযান, নৌযান, আকাশযান। স্থলযান আবার দুই প্রকার, সড়ক ও রেল। নৌযান। নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। এখানে নৌপথে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই যাতায়াত করা যায়। নৌপথে চলাচলে তুলনামূলক আরামদায়ক এবং খরচও কিছুটা কম। উপসংহার। যানবাহনের উন্নয়নের ফলে পৃথিবী এগিয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্যের প্রসারিত হচ্ছে, বিজ্ঞানের উন্নতির সাথে সাথে যানবাহনগুলো উন্নত হচ্ছে। অতএব একটি দেশের উন্নয়নের জন্য যানবাহন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল শিক্ষার্থীরা তোমাদের প্রবন্ধ। এখন চলো আমরা এই প্রবন্ধের আলোকে প্রশ্নগুলোর উত্তর লিখি। প্রবন্ধটি কোন বিষয় নিয়ে লেখা? প্রবন্ধটি সমাজের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো যানবাহন। এই প্রবন্ধে যানবাহন বিষয় নিয়ে লেখা। দুই নম্বরে দেওয়া আছে প্রবন্ধটির ধরন কি এবং কেন? উত্তর লিখব, এই প্রবন্ধটির ধরন হচ্ছে বিবরণমূলক, কারণ এ প্রবন্ধে যানবাহন সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়া আছে, যার মাধ্যমে নানা যানবাহন সম্পর্কে জানা যায়।